প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি 2023 সালের চট্টগ্রাম বোর্ডের HTML HSC ICT সৃজনশীল প্রশ্ন সমাধান নিয়ে। আমরা প্রতি পর্বে এখন 2023 সালের বিভিন্ন যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো আজকে আমরা সলভ করব 2023 সালের চট্টগ্রাম বোর্ডটি। তো আজকে আমরা নিয়ে এসেছি HTML একটি কোশ্চেন। সেখানে দেওয়া আছে দুটি চিত্র, চিত্র 1 এবং চিত্র 2। এখন আমাদের ক খ গ ঘ চারটি প্রশ্ন রয়েছে। আমরা এখন দেখব যে কিভাবে এটাকে সমাধান করা যায় খুব কম সময়ের মধ্যে। প্রথমে দেওয়া আছে অ্যাট্রিবিউট কি। আসলে অ্যাট্রিবিউট হচ্ছে যে ট্যাগ এর মধ্যে যখন আমরা অতিরিক্ত কোনো তথ্য যুক্ত করি তখন সেটাকে কি বলা হয়? অ্যাট্রিবিউট বলা হয়। তার মানে আমরা যে টেবিল ট্যাগ লিখি, টেবিল ট্যাগের পরে বলি আমরা বর্ডার 1, এরপরে ইমেজ ট্যাগের পরে বলি আমরা SRC এবং একটা ভ্যালু দিয়ে দেই। এরপরে অ্যাঙ্কর ট্যাগের পরে আমরা কিন্তু HREF অর্থাৎ হাইপারলিঙ্ক রেফারেন্স বলে আমরা আরেকটি ভ্যালু দিই। তার মানে অ্যাট্রিবিউটের কী রয়েছে? প্রত্যেকটা অ্যাট্রিবিউটের একটি ভ্যালু রয়েছে এবং তার সামনে যে অংশটুকু রয়েছে এর নাম হচ্ছে কি আমাদের অ্যাট্রিবিউট। এরপরে আসো, বলা হচ্ছে যে HTML ভাষা কেস সেন্সিটিভ নয়, ব্যাখ্যা করো। দেখো যে HTML কিন্তু এমন একটি ভাষা, সেটা হচ্ছে আমাদের non case sensitive, non case sensitive ভাষা, সেন্সিটিভ ভাষা। কেন? কারণ এখানে আমাদের আপার কেস এবং লয়ার কেস উভয় ভাষা, উভয় ব্যবহার করা যায়, যার কারণে আমরা বলতে পারি যে এটি হচ্ছে আমাদের নন কেস সেন্সিটিভ ভাষা। যেহেতু আমরা বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এখানে মিক্সড করলে আমাদের ফলাফলের কোনো তারতম্য বা ব্যাঘাত ঘটে না, এই ক্ষেত্রে বলতে পারি যে HTML হচ্ছে একটি নন কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। অবশ্যই আমাদের যে সি-প্রোগ্রাম রয়েছে সেই সি-প্রোগ্রাম কিন্তু একটি কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, কেননা সেখানে কিন্তু আপার কেস এবং লয়ার কেস এটা মিক্সড করে ফলাফল প্রদর্শন করলে আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু এই ফলাফলটা ভুল চলে আসে বা ইরোর দেখায়, যার কারণে বলতে পারি যে সি হচ্ছে একটি কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ আর অপরপক্ষে HTML হচ্ছে একটি নন কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। এরপর দেখব গতে বলা হচ্ছে যে চিত্র 1 এর মতো ওয়েবসাইট তৈরির জন্য HTML coding লেখো। তাহলে গ এর উত্তর কী হবে? আমরা গ লিখছি। গতে বলা হচ্ছে যে চিত্র 1 মানে এই চিত্র 1-এর মধ্যে, আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা চিত্র 1-এর মধ্যে দেখতে পাচ্ছি যে একটি বাউন্ডারি বর্ডার দেওয়া আছে। আসলে এটি কিন্তু টেবিল বর্ডার না, কারণ টেবিল বর্ডার হওয়ার জন্য রো লাগে, কলাম লাগে। যেহেতু এখানে রো বা কলাম নেই, এখানে চারদিক দিয়ে শুধু একটি কি বর্ডার রয়েছে, তাই আমরা বলতে পারি এটি হচ্ছে আমাদের কি একটি ডিসপ্লে বর্ডার। অতএব এর ভেতরে যে অংশটুকু রয়েছে এটি হচ্ছে প্রোডাক্ট লিস্ট। এরপরে আমরা তিনটা আইটেম দেখতে পাচ্ছি। তো এর জন্য আমরা যে কাজটি করবো সেটি হচ্ছে প্রথমে আমরা লিখে নিব। লেখার পর যেহেতু এটি একটি আমাদের অবশ্যই টেবিল বর্ডার নয়, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রোডাক্ট লিস্ট দিয়ে শুরু করব। আর যেহেতু আমাদের এখানে প্রোডাক্ট লিস্টটা সবচেয়ে বড় বা হেডিং আকারে দেওয়া আছে, আমরা এই ক্ষেত্রে H1 tag use করতে পারি। পাশাপাশি আন্ডারলাইন রয়েছে, এই কারণে আমরা you tag use করতে পারি। এবার লিখছি আমরা প্রোডাক্ট। আচ্ছা, এখন আমরা কি করতেছি এটাকে প্রথমে আমরা কি করেছি H1 open করেছি, তাই আমরা H1কে আমরা পরে ক্লোজ করব। পরে আমরা ইউকে ওপেন করেছি, আমরা ইউকে আগে ক্লোজ করছি, দেন H1কে ক্লোজ করছি আমরা। তাহলে এটার কারণে কিন্তু আমরা এই লিস্ট আইটেমটা পেয়ে যাচ্ছি। এখন আমরা কি করব, যেহেতু এটি একটি অর্ডার লিস্ট, আমরা করতেছি অর্ডার লিস্ট OL। আমরা চাইলে এখানে কি করতে পারি, আমরা OL type লিখতে পারি, OL type equal আমরা বলতে পারি 1। ওকে, আচ্ছা, এরপরে আমরা কি দেবো, LI দিব। এরপরে যখন আমরা LI দিব, আমরা এখানে LI দেবো এইভাবে যে LI বা লিস্ট আইটেম দিয়ে প্রথমে কি দেওয়া আছে, বুক দেওয়া আছে, আমরা লিখতেছি যে বুক। এরপর আমরা এখানে অবশ্যই স্ল্যাশ LI করে দিব, দেন আবার লিখবো আমরা LI। এখন লিখবো কি পেন, পেন যেহেতু রয়েছে 2 নম্বরে তাই পেন লিখছি, স্ল্যাশ আবার এটা LI করলাম, আবার আমরা LI নিব, নিয়ে কি করব ব্যাক লিখব, লিখে আমরা এটাকে কী করে দেবো, আমরা স্ল্যাশ LI করব। তাহলে কিন্তু আমাদের যে অর্ডার লিস্টটা রয়েছে সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। যেহেতু আমরা এখানে OL open করেছি, আমরা বরাবরের মতো আমরা এখানে স্ল্যাশ দিয়ে OL close করব এবং এখানে কিন্তু আমরা বডি এবং আর HTML এই বডি স্ল্যাশ করব, আমরা বডি এবং HTML close করতে একদম ভুলবো না। তাহলে কিন্তু এর মাধ্যমে আমাদের গ এর যে উত্তরটি রয়েছে সেটি কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এখন দেখব আমরা যে উদ্দীপকের চিত্র 2 নং এর মতো করে ওয়েবসাইট পেজ তৈরি করার জন্য আমাদের HTML কোডিংটা আসলে কি হবে। তো আমরা এখানে লিখে রাখতেছি যে ঘ এর উত্তর, সেক্ষেত্রে বলবো কি, যেহেতু এখানে আমাকে টেবিল রয়েছে, টেবিল রো রয়েছে, কলাম রয়েছে, উপর থেকে নিচে এবং বাম থেকে ডানে, যার কারণে এটিকে টেবিল। এখন আমরা এর জন্য যে টেবিল কোডিংটি হবে সেটি এখন লিখছি। তো শুরুতে লিখছি আমরা HTML বরাবরের মতোই, এরপর আমরা হেড লিখে ওপেন করছি, আর এখানে আমরা হেডকে ক্লোজ করে দিচ্ছি, দিয়ে লিখব বডি। আচ্ছা, বডি লেখার পরে যেহেতু এটি একটি টেবিল ট্যাগ, তাই আমরা কি বলতেছি যে টেবিল বর্ডার দিচ্ছি আমরা 1, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন 2 3 নিতে পারেন, আমি 1 নিচ্ছি। আচ্ছা, এরপরে যেহেতু এই একটা আমাদের রো রয়েছে, আমি এই রো এর জন্য আমি অবশ্যই TR open করব এবং TR open করে আমি বলতেছি যে প্রথমে TH, কারণ এটাকে আমরা TH রাখতেছি। TH লেখার পরে লিখতেছি যে SL মানে সিরিয়াল লিস্ট। আচ্ছা, এখন আমি কি করব, এখানে অবশ্যই TH কে ক্লোজ করে দিব। আবার যখন আমি TH লিখতে যাব পরবর্তীতে ABC company, যেহেতু আমার ABC কোম্পানির মধ্যে এখানে কল স্প্যান রয়েছে, কল স্প্যানটা একটু ক্লিয়ার করে দেই। কল স্প্যান হচ্ছে যখন আমরা দুটি রোকে একত্র করি তখন তাকে বলা হয় কল স্প্যান, আর যখন দুটি রোকে একত্র করা হয় তখন বলা হয় রো স্প্যান। এখানে কিন্তু রোস.jpg এই যে পিকচারটা অ্যাড করা হয়েছে এটি কিন্তু একটি ঘরের মধ্যে রয়েছে, যেই ঘরটাকে বলা হবে রো স্প্যান 2, আর এখানে ABC company এখানে বলা হচ্ছে কল স্প্যান 2। তাহলে আমরা কি করতেছি, TH লেখার পর এটা ক্লোজ না করে আমরা বলবো কল স্প্যান।
কলস্প্যান ইকুয়াল আমরা 2 দিব ভ্যালু, এটা একটা অ্যাট্রিবিউট। এই ভ্যালু দেওয়ার পরে লিখবো আমরা ABC company. আচ্ছা, তাহলে স্ল্যাশ করতেছি কি TH, ওকে। এরপরে আমরা কি করব, এই যে আমরা TR open করেছি, এখানে অবশ্যই আমরা কি করব, আমরা TRটাকে স্ল্যাশ করে ক্লোজ করে দিব। তাহলে আমরা এই লাইনটি কিন্তু হয়ে যাবে। এখন আমরা এই যে পরবর্তী যে আমাদের রোটি রয়েছে, এই পরবর্তী রোয়ের জন্য আমরা কাজ করব। এখন এখানে আমরা কি বলবো, আবার আমরা TR নিব, টেবিল রো, এরপর নেব TD, কারণ প্রথমটা শুধু হবে কি আমাদের TH table heading, এর পরবর্তী যা থাকবে সব কিন্তু টেবিল ডেটা। তাহলে এ এর জন্য আমি কি নিচ্ছি যে এ লিখতেছি স্ল্যাশ টিডি, আবার আমরা কি নিচ্ছি টিডি, লিখবো মনিটর স্ল্যাশ টিডি। এখন লিখবো আমরা কি যে রোস ডট জেপিজি। আমরা এখানে জায়গা হচ্ছে না, আমরা উপর থেকে নিচ্ছি, যেহেতু রোস লিখবো এরপরে, তাহলে আমরা এই আবার টিডি নিচ্ছি, বাট এই টিডি এর ভেতরে কিন্তু আমরা যেহেতু রোসকে রাখবো, সেক্ষেত্রে আমরা লিখবো যে রোসপ্যান ইকুয়াল আমরা কি করব 2 করব। এরপরে যেহেতু এটা একটা ইমেজ রয়েছে, আমরা করবো ইমেজটা IMG SRC দিয়ে আমরা বলতেছি যে রোস ডট জেপিজি, তার মানে আমরা যে ছবিটা এখানে অ্যাড করতে চাই তার নাম হচ্ছে রোস ডট জেপিজি। এইটা লিখে আমরা কি করব, এখানে অবশ্যই এটাকে আমরা ক্লোজ করে দেবো। কি ক্লোজ করব আমরা এখানে, আমরা কি ক্লোজ করব, এখানে আমরা ক্লোজ করব হচ্ছে TH slash TD, sorry TD close করে দেবো, কারণ যেহেতু রোজ ট্যাগ অর্থাৎ আমাদের যে এখানে ইমেজ ট্যাগটি রয়েছে, যেহেতু ইমেজ ট্যাগ হচ্ছে একটি এমটি ট্যাগ, তার কোনো কিন্তু ক্লোজিং ট্যাগ নেই, তাই আমরা এই কাজটি করছি। এরপরে এটা হয়ে গেল, দেন আমরা বি এবং কিবোর্ড লিখলেই কিন্তু কাজটি হয়ে যাবে। আমরা এখানে অবশ্যই TR close করব, আবার TR আমরা ওপেন করব, TR open করে আবার টিডি, এই বি এর জন্য আমরা লিখতেছি বি স্ল্যাশ টিডি, আমরা আবার লিখব টিডি, লিখে লিখব কিবোর্ড, কিবোর্ড লিখছি। আচ্ছা, লিখে আমরা কী করবো স্ল্যাশ টিডি করে দেবো, তাহলে কিন্তু এই বরাবর হয়ে যাবে। আর এটার জন্য কোনো কাজ করতে হবে না, কারণ আমরা কিন্তু পূর্ববর্তী সময়ে এই কাজটি করে ফেলেছি। এখন আমরা এখানে কি করব, এই যে টিআর ওপেন করেছি, স্ল্যাশ করে আমরা টিআরটাকে ক্লোজ করে দেবো। দেন আমরা কিন্তু শুরুর দিকে এখানে বডি ওপেন করেছি এবং HTML open করেছি, এখান থেকে আমরা স্ল্যাশ বডি করে দেবো, এরপর আমরা স্ল্যাশ HTML করে দেবো। তাহলে কিন্তু আমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজ এখানে আমরা করাই দেখাইছি। তার মানে আমরা এইভাবে যদি আয়ত্ত করতে পারি তাহলে খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা HTML এর এই সৃজনশীলগুলো খুব কম সময়ে করতে পারবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, এখানে একটু কথা বলে রাখি, যখন তোমরা এখানে খ এর উত্তর লিখবে তবে অবশ্যই এখানে একটা জ্ঞানমূলক কথা লিখবে, আর গ এর উত্তর যখন লিখবে তখন অবশ্যই একটি জ্ঞানমূলক এবং এক দুইটি অনুধাবনমূলক কথা বলবে। এরপরে ঘ লেখার সময় অবশ্যই জ্ঞানমূলক, এরপরে প্রয়োগ বা অনুধাবনমূলক, এরপর কি প্রয়োগমূলক লিখে দেন এই কাজটি করবে। তাহলে কিন্তু তোমাদের এই আনসারটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আশা করছি। তাহলে কিন্তু আমরা 10-এ 10 মার্ক পেয়ে যাব। যেহেতু বলা হচ্ছে যে প্রত্যেকটা মানের জন্য আমাকে 1 মার্ক করে দেওয়া হবে, তাই জ্ঞানের জন্য 1 মার্ক আর খ হচ্ছে অনুধাবন, এখানে 2 মার্ক রয়েছে, এখানে কিন্তু জ্ঞান এবং অনুধাবন দুটি রয়েছে। তাহলে জ্ঞানের কথা কি লিখতে পারি এখানে? আমরা এখানে বলতে পারি যে HTML হচ্ছে একটি নন কেস সেন্সিটিভ ভাষা। এরপরে এই কথা এক বাক্যে বলার পরে আমরা কি করব, সেটাকে ব্যাখ্যা করব কেন এটি নন কেস সেন্সিটিভ, এবং যদি আমার জানা থাকে যে কোনটিকে বলা হয় কেস সেন্সিটিভ, আমি সেটাও যেন এখানে উল্লেখ করে দিতে পারি, তাহলে কিন্তু আমার বক্তব্যটা সবচেয়ে বেশি স্পষ্ট হবে বলে আশা করছি। এরপরে যখন আমরা বলবো গ এর উত্তর লিখবো, সেক্ষেত্রে বলা হচ্ছে এক এর মতো করে ওয়েব পেজ তৈরি করার জন্য এই করে লেখো। তার মানে বলতেই পারি যে আলোচ্য উদ্দীপকে 1 নং চিত্রে যে আনসারটি বা যে কোশ্চেনটি দেওয়া রয়েছে এটি হচ্ছে একটি অ্যাট্রিবিউট, সরি এটি হচ্ছে একটি অর্ডার লিস্টে এর কাজ। আমরা অর্ডার লিস্ট ব্যবহার করে খুব সহজেই এই কাজটা করতে পারি। তাহলে এই পর্যন্ত লিখলে কিন্তু একটি সুন্দর সুন্দর একটি বক্তব্য উপস্থাপন করা হয়ে যাচ্ছে, যার মাধ্যমে তোমার জ্ঞানমূলক একটা কথা বা একটা বাক্য এখানে রূপান্তরিত হচ্ছে। এতে করে তুমি এখানে 1 মার্ক পাবা এবং এখানে 2 মার্ক পেয়ে কি তোমার 3 মার্ক কাভার হয়ে যাবে। এভাবে আমরা প্রত্যেকটা কাজ করার সময় অবশ্যই সেটাকে 4টা প্যারাতে ভাগ করার চেষ্টা করব। যদি হয় ভালো, না হলে আমরা সেটাকে অবশ্যই যেভাবে পাচ্ছি সেভাবে করে দেবো। তাহলে কিন্তু আমাদের 10-এ 10 মার্ক পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে বলে আশা করছি। তো আজকের এই ক্লাসটি শেষ করছি এখানে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।